আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন মেসেজ দিতে চাই আপনাদেরকে। যারা মাথার চুল নিয়ে খুব চিন্তিত, চুল পড়ে যাচ্ছে, অল্প বয়সে টাক হয়ে যাচ্ছেন, কি করা যায়, তাই তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি করা। যারা এই সমস্যায় ভুগতেছেন, তাদের চুলের সমস্যা, অর্থাৎ মাথার চুল পড়ে যাচ্ছে অল্প বয়সে, চুল পেকে যাচ্ছে, কি করবেন, কি ওষুধ আছে এমন সেবন করলে বা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে এবং চুল পাকা কমবে। তাই আমি আপনাদেরকে বলি, আসলে চুল পড়ার পিছনে অনেকগুলো কারণ থাকে এবং চুল পেকে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। আর বেশি যে সমস্যাটা আছে টাক সমস্যা, অর্থাৎ আমাদের দেশে টাকে চুল পড়ে যাচ্ছে, মানুষ ভালো চিকিৎসা পাচ্ছে না, অনেকের মাথায় খুশকি আছে। আসলে একটি রোগের পিছনে অনেকগুলো কারণ থাকে। দেখা যাচ্ছে চুলের সাথে আপনার পরিপাকতন্ত্র, যেটা আমাদের পেট বলি বা পাকস্থলী বলি, এটার একটা সম্পর্ক আছে। অনেকের মাথা গরম থাকে, তা একটা আছে। আবার অনেকের আছে কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা থেকে এই সমস্যা হতে পারে। তাই যারা চুল নিয়ে খুব চিন্তিত, মাথা চুল পড়ে যাচ্ছে, বয়স কম, কিন্তু দেখলে মনে হয় যে বয়স মনে হয় অনেক হয়ে গেছে, চুল নিয়ে খুব চিন্তিত, চুল নিয়ে হতাশ, স্যার আমি কি করব, কি ব্যবহার করব। তাই আপনাদেরকে বলি, যারা চুল নিয়ে খুব চিন্তিত, আপনারা আমার চেম্বারে আসেন। চুলের চিকিৎসা খুব ভালো ওষুধ আছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা এবং গাছের ফলমূল দ্বারা, গাছের রস দ্বারা আমরা ওষুধ তৈরি করে থাকি। আমাদের এই প্রত্যেকটা পণ্যই খুব ভালো। আর আমি একজন নিজে হাকিম এই লাইনের, এই কারণে আমি বেশিরভাগ পণ্য আমার নিজে হাতে তৈরি করে রুগীদেরকে দিই। আমার দুই চারটে রুগী দাঁড়িয়ে আছে, আমি আমার প্রত্যেকটা রুগীর আমার নিজের হাতে ওষুধ দিই। কারণ নিজের হাতের ওষুধগুলো হলো কি কেমিক্যাল মুক্ত, যে ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। তাই আমার যাদের যারা যে ভাই বোন এবং তারা চুলের সমস্যা ভুগতেছেন, চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, তারা আমার এই তেলটা নিয়ে ব্যবহার করতে পারেন। এই তেলটা যদি ব্যবহার করেন, আল্লাহর রহমতে আরেকটাও দিয়ে দিয়ে থাকি তেলটার সাথে, কারণ পরিপাকতন্ত্র, অর্থাৎ আমরা হাকিমরা একটা কথা বিশ্বাস করি যে পেট হইলো সব কিছুর মূল জিনিস। পেট যদি ঠিক থাকে তাহলে দুনিয়া ঠিক আছে, সব কথা আছে। তাই পেট ঠিক থাকলে সারা শরীর ঠিক থাকে। আমরা একটা তেল দেই এবং আমরা পেটের ওষুধ দিয়ে থাকি, যাতে আপনার টয়লেট ক্লিয়ার হয়, ঘুম ভালো হয়, আর পেটটা আপনার লিভারটা ঠান্ডা রাখে। এই জন্য আমরা একটা ওষুধ দিয়ে থাকি। আর একটি ওষুধ, আর একটি হলো তেল। যদি এই দুটা ওষুধ আপনি একটা ব্যবহার করবেন, তেল মাথাটা মাথা তেল, আর একটি ওষুধ সেবন করবেন। যদি দুটো ওষুধ আল্লাহর রহমতে দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারেন, আপনার লাইফ গ্যারান্টি, মানে আপনার উপর আল্লাহ দয়া, বয়স এক বয়স ধরেন পঞ্চাশ ষাট ষাট পঁয়ষট্টি হয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার। তখন চুল পড়ে, তখন চুল পড়া আর না পড়া দেওয়ার দরকারটা কি? কিন্তু আপনি অল্প বয়সে অকাল পক্কতা, চুল পড়বে না এবং চুল কালো থাকবে। এই দেখেন আমার মাথা চুলগুলো মোটামুটি আশা করা যায় যে মোটামুটি ভালো আছে। তাই আপনারাও আমাদের এই তেলগুলো ব্যবহার করতে পারেন। তেলগুলো ব্যবহার করলে আপনার চুল ভালো থাকবে। আর আপনাদের সিরাপটা দিয়ে এটা যদি আপনি সেবন করেন অর্থাৎ খান, তা আপনার পরিপাকতন্ত্র ভালো থাকবে। তাই যারা চুলের সমস্যায় ভুগতেছেন আপনারা আমার কাছে আসতে পারেন, এবং যদি না আসতে পারেন বিপিও পার্সেল আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ওষুধ পাঠিয়ে থাকি, আপনারা বিপিও পার্সেলও নিতে পারেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।